আছে থাকলে বলো, সবাই বলো, একই সাথে একই সুরে সবাই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসনে পীর সাহেব চরমোনাই মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ আবদুল হামিদ শনিবার চব্বিশ জানুয়ারি চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পাড়া মহল্লা, দোকানপাট ও পথচারীদের সাথে কুশল বিনিময় করেন এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হাতপাখা মার্কায় ভোট ও দোয়া চেয়ে গণসংযোগ করেন। দুর্নীতি, দুঃশাসন ও বৈষম্যের বিরুদ্ধে শান্তিপূর্ণ ও নৈতিক রাজনীতির মাধ্যমে জনগণের অধিকার আদায়ে নতুন বন্দোবস্তে নতুন বাংলাদেশ গঠনের অঙ্গীকার ব্যক্ত করে ইসলামী মূল্যবোধ, ন্যায়বিচার ও সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে তিনি হাতপাখার জন্য সাধারণ মানুষের দোয়া ও সহযোগিতা কামনা করেন। গণসংযোগকালে তাঁর সাথে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম পূর্ব জেলার সভাপতি মাওলানা মোহাম্মদ ইউনুস, সহসভাপতি মাওলানা জুনাইদ বিন হামিদ, নির্বাচন পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক মাওলানা শিব্বির আহমদ, মাওলানা জসিমউদ্দিন, মাওলানা এমরান জামি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
এই হিসাবে আমি জিরো আসছি, হাত পা বানা কোনো সুযোগ করলে দোয়া করিবেন আল্লাহ পাক না করে আর ইনশাল্লাহ আল্লাহ মানুষ হলো আশ্বাস দেয়, আরো আল্লাহ চেষ্টা করি, আল্লাহ কামিয়াব করে দোয়া করিবেন। আর সাইমিন না তমিন আল্লাহ, আর আমার চেষ্টা করার কামিয়াব করিব আল্লাহ। আল্লাহ আর তৌফিক তো আলহামদুলিল্লাহ প্রত্যেক রাহা যাচ্ছি তোর সারা দের আশা আশাও দের সারা ফার ইনশাআল্লাহ।
যেভাবে সাড়া পাচ্ছি, যাতে আমাদের আমরা অন্যান্য ইউনিয়নে কিন্তু একইভাবে সাড়া পাচ্ছি। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, হাত পাকায় ভোট দিবেন। আর বিশেষ করে একটা কথা বলতেছি, আপনারা দেখতেছেন আমাদের যে প্রার্থী, আপনারা অন্যান্য প্রার্থীর সাথে আমাদের প্রার্থীর সাথে একটু কম্পেয়ার করবেন। শুধু আমি আমার ভোটটা দিলাম, কোন জায়গায় ভোট দিলাম সেটা বড় কথা না, আমার ভোটটা কোন জায়গায় যাচ্ছে সেটা হলো বড় কথা। আমি কোনো দলকে ছোট বা বড় করতে চাচ্ছি না, কিন্তু আমার প্রার্থী সবার চেয়ে কিন্তু সারা, সেটা কিন্তু সবাইকে এক বাক্যে স্বীকার করতে হবে। যদি আপনারা যদি মনে করেন আমাদের প্রার্থী যদি অন্যান্য প্রার্থী যদি সেরা হয়, সৎ, যোগ্য, আলেম, ধর্মপ্রায়ণ, তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদের পক্ষ থেকে একটা হাত পাকার বক্তব্য ভোটের জন্য আমরা আশাবাদী। ইনশাল্লাহ আপনারা আমাদেরকে ভোট দিবেন। আমাদের এই ভোট হয়তো আপনাদের কাল কিন্তু একদিন একদিন আপনাদের এই কিয়ামতের দিন আপনাদের কাজে আসবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণ লোক আমাদের সাথে আছে এবং বিভিন্ন এলাকার মধ্যে আমরা ঘোরাফেরা করছি। মানুষ আমাদেরকে আশ্বস্ত দিয়েছে ইসলামের পক্ষে কাজ করবে। ইসলামী আন্দোলন শুধু মানুষের কল্যাণ না, ইসলাম বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশের জমিনে চলবে সকল বিষয়ে আমরা অবগত থাকব, যাতে ইসলামের বিরুদ্ধে কোনো প্রকারের কাজ না হয়। আমাদের কাছে কওমি সুন্নি আকীদার যত শ্রেণীর লোক আছে সবাই আমাদেরকে আশ্বস্ত করেছে, তারা আমাদেরকে হাত পাকার মধ্যে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবেন। আমরা যে সমস্ত ধর্মাবলম্বী বাংলাদেশে আছে, বিশেষ করে তথা চন্দনাইশের মধ্যে আছে, সকল সম্প্রদায়ের লোকের সাথে আমরা মোটামুটি সাক্ষাৎ করেছি। তারাও আমাদেরকে আশ্বাস দিয়েছে ইসলাম শান্তির ধর্ম, যার যার ধর্ম সে সে পালন করবে, সেই হিসেবে তারাও আমাদেরকে আশ্বাস দিয়েছে আমরা যদি জয় হতে পারি, আমরা সকল ধর্মের মানুষকে আমরা যথাযথভাবে মূল্যায়ন করে তাদের ধর্ম তাদের কাছে থাকবে, আমাদের ধর্ম আমাদের কাছে থাকবে, এই আশা আমরা তাদের প্রতিশ্রুতি আমরা তাদেরকে দিয়েছি। তারা আমাদেরকে আশ্বস্ত করেছে, তারা হাত পাখার মধ্যে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।